এ পর্যায়ে আমাদের বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ বদরুদ্দিনকে। মাওলানা মোহাম্মদ বদরুদ্দিন সংক্ষিপ্ত আকারে কিছু কথা রাখছেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাতে ইসলামী ফরিদপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলন, আমাদের আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির জনাব ডাক্তার শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি জনাব হামিদুর রহমান আজাদ। আরো বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোবারক হোসাইন। আজকের এই কর্মী সমাবেশে আগত সম্মানিত সাংবাদিক বৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত ভাইয়েরা এবং একান্ত প্রিয় কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, দীর্ঘ 15.5 বছর আমরা আমাদের সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত ছিলাম। আমাদের যে গণতান্ত্রিক অধিকার ছিল সেই অধিকার থেকে আমরা বঞ্চিত ছিলাম। আমরা হাসতে পারিনি, আমরা কাঁদতেও পারিনি। আমাদেরকে যেখানে সেখানে গ্রেপ্তার করা হতো। দুইজন লোক এক জায়গায় হইলেই সন্ত্রাসের অজুহাতে আমাদেরকে গ্রেপ্তার করা হতো, নির্যাতন করা হতো। জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লবে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের প্রধান এ দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। যিনি বলতেন আমি ছাড়া এ দেশ কেউ পরিচালনা করতে পারবে না। সংগ্রামী ভাইয়ের আমার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, ছাত্রদের উপরে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, অসংখ্য ছাত্র জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, যার কারণে 5ই আগস্টের পরে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। অসংখ্য আহত এবং পঙ্গু ভাইরা আছেন যারা হাসপাতালে অথবা বাসায় মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন। এখনো সঠিকভাবে নিরূপণ করা যায়নি কতজন শাহাদাত বরণ করেছেন, কতজন আহত হয়েছেন। আমরা স্বাধীনতার 9 মাসের যুদ্ধের ইতিহাস শুনেছি, সেইখানে আমরা পাকিস্তান বর্বর বাহিনীর এরকম নৃশংস হত্যাযজ্ঞ দেখিনি, আমরা ইতিহাসে পাইনি। এই স্বৈরাচারী পতিত সরকার মায়ের কোলের শিশুকে বুলেটের আঘাতে হত্যা করেছে, বিমান থেকে গুলি করে অসংখ্য নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে, অনেক মাকে আহত করা হয়েছে, বোনদেরকে আহত করা হয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা জানেন এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার ক্ষমতা আসার পরে আমাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা দীর্ঘদিন পর্যন্ত ভোট দিতে পারিনি, দিনের ভোট রাত্রে করা হয়েছে। এইভাবে করে এদেশের মানুষের অর্থনীতিকে দুর্বল করে দেওয়া হয়েছে, আমাদেরকে আন্তর্জাতিকভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে, আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে। শাপলা চত্বরের হত্যাযজ্ঞ আমরা আজও বলতে পারিনি। কাজে এই দেশের মানুষ এখন ফুঁসে উঠেছে, ওই স্বৈরাচারের বিচার চাই।
এই হত্যাযজ্ঞ যারা পরিচালনা করেছে, আজকে মানুষের প্রাণের দাবি হচ্ছে এই হত্যাকারীদের বিচার করতে হবে। অর্থ লোপাটকারীদেরকে দেশে ফিরিয়ে এনে তাদেরকে সঠিক বিচার করতে হবে। আমাদের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, জুডিশিয়াল কিলিং করা হয়েছে। আমরা ন্যায় বিচার পাইনি। আমরা যেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের ন্যায় বিচারের প্রত্যাশার জন্য আবেদন করেছি, ন্যায় বিচারের আবেদন করেছি, ঠিক তেমনি ভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা ন্যায় বিচার আশা করি। আমরা আশা করব যে ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, এই ট্রাইব্যুনালে ওই সমস্ত খুনি এবং ফ্যাসিস্টদের বিচার করতে হবে। এদেশের মানুষ যাতে আগামী দিনে এই ধরনের কোন স্বৈরাচার আমাদের উপরে চেপে বসতে না পারে, সেই ধরনের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা যদি চাই আমাদের ভোটের অধিকার, আমরা যদি চাই আমাদের খাদ্য অন্ন বস্ত্রের অধিকার, তাহলে আমাদেরকে একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করতে হবে। আপনারা জানেন, বাংলাদেশ জামাতে ইসলামী আল্লাহর এই জমিনে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করতে চায়। আমরা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চাই। আমরা মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে চাই। এই জন্য সংগ্রামী ভাইয়ের আমার, আমরা যারা জামাত ইসলামের কর্মী রয়েছে, আমরা যারা জামাত ইসলামীকে ভালোবাসি, আমরা যারা জামাত ইসলামীকে সমর্থন করে, আমাদের সকলের দায়িত্ব হচ্ছে প্রতিটা মানুষের কাছে, প্রতিটা ঘরে, প্রতিটা মহল্লায়, প্রতিটা গ্রামে, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে আমাদের ইউনিট কায়েম করতে হবে। আমাদেরকে মানুষের কাছে যেতে হবে, মানুষকে বোঝাতে হবে ইসলাম প্রতিষ্ঠিত হলে, ইসলামী বিধান প্রতিষ্ঠিত হলে আমরা এই এই ন্যায় বিচার পাব, আমরা আমাদের সঠিক অধিকার ফিরে পাব। সংগ্রামী ভাইয়ের আমার, এজন্য আমি আশা করব আমাদের কর্মী ভাইরা, আমাদের সুধী শুভাকাঙ্ক্ষী, আমাদেরকে যারা ভালোবাসেন তারা এই ব্যাপারে যথাযথ ভূমিকা পালন করবেন। আমি সব শেষে যে সমস্ত প্রশাসনের ভাইরা পুলিশ ভাইরা, বিশেষ করে রাজেন্দ্র কলেজের কর্তৃপক্ষ আমাদেরকে এই মাঠ বরাদ্দ দিয়ে সহযোগিতা করেছেন। আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং ইসলামী আন্দোলনের এই কাজকে আগামী দিনে মানুষের দ্বারগোড়ায় পৌঁছানোর জন্য আপনাদেরকে আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংক্ষেপে গেল, কি করতে?